ইরফান এগিয়ে যায় সরল কোমল মেয়েটির দিকে। বিছানা চাদরটা উল্টে ছিল, তবে ইরফান সেসবে কিছু না বলে বলল, বিছানা চাদর উল্টে নাকি ঠিক, এটা বড় কথা নয়। তবে বড় কথা কি? প্রণমী প্রশ্নটা শেষ করতে পারল না। ঠিক তখনই ও টের পেল ওর মাথার নিচে বালিশ। কিছু বুঝে ওঠার আগে দেখল লোকটা তাকে সাপের মতো পেঁচিয়ে ফেলেছে। কিছু বলার আগে ওর মুখে আলতো হাত রাখল ইরফান। অস্ফুটে বলল, বড় কথা হচ্ছে আমাদের ঘুমটা কতটা স্বস্তি হবে এখানে সেটা। এমন করে সবসময় লোকটা, এমন অতর্কিত আক্রমণ। প্রণমী ঘাবড়ে যায় সবসময়, পরপর সরিয়ে নেয়। কি আর করার, এমন অদ্ভুত অগোছালো আর দস্যি লোককে নিজে বেছেছে সে। কেঁদে বুক ভাসিয়েছে এর জন্য। শুদ্ধ ঘুমিয়েছে। ছেলের মাথায় এতক্ষণ বিলি কাটছিল প্রেরণা। ওর ঘুমিয়ে যেতে প্রেরণা উঠে বসল। নিদারুণ এক অস্থিরতা, ঘুম নেই তার দু চোখে। তাছাড়াও এই বাড়িটা অপরিচিত, অপরিচিত স্থানে তার ঘুম আসে না এত সহজে। ঘরের ভেতরেই পায়চারি করছে। কুটুম বাড়ি দেখে ঘরে দরজা খোলে না। খুব কফির টেস্ট পাচ্ছে, তবুও সংকোচ আসেনি। শেষ রাতের দিকে যখন প্রেরণা ক্লান্ত একটু ঘুমিয়ে পড়ল, ঘুমাতে সে পারল না ঠিকঠাক। ঘুমের মাঝে আবারও একটা দুঃস্বপ্ন দেখল সে। সে দেখল সে হাসতে হাসতে এগিয়ে যাচ্ছে একটা লোকের কাছে। লোকটা তার দিকে পিঠ দিয়ে দাঁড়িয়েছিল। লম্বা চওড়া লোকটা। প্রেরণা খিলখিলে হেসে উঠে লোকটাকে ধাক্কা দিয়ে ফেলে পুলে। লোকটা যখন নিজে সামলে নিয়ে পানির মধ্যে থেকে মাথা তুলল, তখন প্রেরণা দেখল লোকটা ইহান তাজওয়ার মির্জা। প্রেরণা খিলখিল করে যা সাথে হাসছে খুনসুটি করে। ইহান তাজওয়ার মির্জা হাসতে হাসতে উঠল। পরপর প্রেরণার সাথে কিছুক্ষণ ছোটাছুটি করে প্রেরণাকে ধরে ফেলল। প্রেরণা পারল না পালাতে। ওকে কোলে তুলে নিয়ে ইহান নামল পোলে এবং প্রেরণা এটা খুব উপভোগ করছিল, উপভোগ করছিল ওই লোকের উষ্ণতা। শেষ রাত্রের দুঃস্বপ্ন ভেঙে যেতে প্রেরণা ধরফরিয়ে উঠে বসল। দুঃস্বপ্ন ঘোর থেকে বেরিয়ে কেঁদে ফেল ঝরঝর করে। মুখ চেপে ধরে রাখল। কান্নার শব্দ জোরালো হতে দিল না বেশি। সাইকিয়াট্রিস্ট দেখিয়েছে প্রেরণা দুদিন আগে। তিনি বলেছে প্রেরণা ভিতরে ভিতরে নাকি ফাঁকা, তাই এমন স্বপ্ন দেখে। কিন্তু প্রেরণা তো ফাঁকা নয়, তার বিয়ে হয়েছে এক লোকের সাথে, সে কেন ফাঁকা হবে? তবে কি প্রেরণা দুশ্চরিত্রা? হ্যাঁ, দুশ্চরিত্রাই, নয়তো এমন মধুময় স্বপ্নে কেন পরপুরুষ আসবে? কেন কেন শাওকাত ওয়াসেদ আসে এভাবে কেন? প্রেরণার চরিত্র।
খোয়ালো নিজের। ফজরের আজান দিয়েছে ততক্ষণে। সারা রাত না ঘুমিয়ে ক্লান্ত প্রেরণা ক্লান্ত ভঙ্গিতে বিছানায় ছেড়ে নামল। তার জ্বর এসেছে, সে টের পেল তীব্র জ্বর। আর না, আর এভাবে চলতে দেওয়া যায় না। প্রেরণাকে সংযম শিখতে হবে। সে চরিত্রহীনা নয়, মোটেও চরিত্রহীনা নয়। শুদ্ধকে জোর করে ঘুম থেকে তুলে প্রেরণা হাত মুখ ধোয়ালো। বাইরে তখন আলো ফোটেনি সকালের। প্রেরণা তাড়াহুড়া ভঙ্গিতে বেরিয়ে দেখল ঋতুকে। ফজরের নামাজ আদায় করে ঋতু কেবলমাত্র চা বসিয়েছে চুলায়। প্রেরণাকে ওভাবে দেখে গম্ভীর গলায় বলল, কোথায় যাচ্ছ এই ভোরে ছেলেটাকে নিয়ে? তাড়াহুড়া লাগে। প্রেরণা বলল, একটু ইমার্জেন্সি আছে আন্টি, সবাইকে কাইন্ডলি বলে দিবেন। শুদ্ধ চোখ মেলে তাকাতেও পারছে না। ওকে টেনে নিয়ে যাচ্ছে প্রেরণা। ঋতু অবশ্য আটকায় না, বাকিদের মতো আহ্লাদ করে। উল্টো বাড়ির গাড়ির ড্রাইভার ডেকে দেয় কোয়ার্টার থেকে। বাইরে গাড়ির শব্দ পেয়ে ইহান তখন নিচে নামছিল। মাঝপথে নেমে দেখল ঋতুকে। বলল, কে কোথায় যাচ্ছে এত সকালে প্রেরণা? হোয়াট, এই ভোরে তুমি যেতে দিলে? চোখ মুখ কঠিন করে ছেলের দিকে তাকিয়ে থাকে ঋতু। পরপর বলে, কোনো কিছু কারো আগ্রহ না থাকলে ন্যাকামি করে আমি জোর করতে পারি না তাকে, তোরা যেভাবে করিস। বলে চলে গেল গটগট করে রান্নাঘরে। ইহান চোখ বড় বড় করে মায়ের কঠিন রূপটা দেখছে। মায়ের ছেলেতে চোখে চোখে হচ্ছে। মাত্র দুদিন পেরিয়েছে সেহা উজ্জ্বলা আন্টি বদল। দিনে তিন কি চারবার সেহা কথা বলছে উজ্জ্বলের সাথে। দুজনে চেষ্টা করছে বিয়ের আগে সহজ হতে, এবং তারা পারছেও। কথাবার্তা আপাতত ওই শপিং টপিং আর একাডেমি বিষয় হচ্ছে বেশি। শান্ত আগামীকাল যাবে রাজশাহী, আসবে সেহার বিয়ের দিন। এদিকে সেহার মামা মামিরা দফা দফা নানা ধরনের প্ল্যানিং করছে বিয়ে নিয়ে। এই এত রাত্রিরেও আলোচনা করছে কি থেকে কি করবে। ঈশিতা মির্জা একমাত্র মেয়েটা। ঈশিতার সম্পত্তি শান্ত বুঝে নেয়নি। সেহার বিয়ের সময় সবটা বুঝিয়ে দেবে ভাগ্নিকে শামীম। বাড়িতে মঈন এসেছে। ইমার্জেন্সি তাকে হেডকোয়ার্টারে আসতে হয়েছে একটা সেমিনারে। রাতটা শ্বশুরবাড়িতে থাকবে বউয়ের কাছে। সেহা তখন দোতলা বারান্দায় বসে উজ্জ্বলের সাথে কথা বলছিল। রাতে দু মিনিট কথা হয় তাদের। দু মিনিট কুশল বিনিময় করতে করতে কেটে যায়। উজ্জ্বল জানতে চায় এত সদস্য নিয়ে গঠিত সেহার পরিবারের কথা, আর সেহা জানতে চায় নিজাম মাহমুদের কথা। উজ্জ্বল হাসতে হাসতে তার দাদুর গল্প করে। সেহা ভীষণ মজা পায় এমন প্রাণ খোলা লোকের কথাবার্তা শুনে। আজও কথা বলে কল কেটে যখন সেহা বারান্দা থেকে বেরিয়ে এলো, দেখতে পেল বড় দাদানকে। ইহানকে কেমন অস্বাভাবিক লাগছে। সেহা কিছু জানতে চাওয়ার আগে ইহান ঘরে ঢুকে দরজা আটকে দিল। গতকাল প্রেরণা তাকে সব কিছু থেকে ব্লক করে দিয়েছে, সব কিছু থেকে। ইরফান নাম্বার, ইরফানের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট সব কিছু ব্লক করেছে ওই মহিলা। কেন? ইহান তো আজও কি করেছে? ভালোবাসি ভালোবাসি বলে হে দিয়ে তো মরছে না, তবুও কেন এত কঠিন হবে ওই মহিলা? ইহান বুঝতে পারছে না তার এত রাগ উঠেছে কেন, দুনিয়া উল্টে ফেলল ইচ্ছে করছে কেন। ফোনটা ছুঁড়ে ফেলে দিয়ে বিছানায় বসে থাকে চুপচাপ। ইহান কখনোই তার লিমিট ক্রস করেনি, কুটুম্বতার কথা মাথায় রেখেছে সবসময়, বরং লিমিট ক্রস ওই মহিলা করেছে। সেদিন রাতে ইহান খেতেও যায়নি, ঘর থেকে বেরোয়নি। বড়রা ভেবে নিল সামনে অপোজিশন পার্টির সমাবেশ, হয়তো তাই নিয়ে মাথা ঠিক নেই। শুধুমাত্র ইরফান, ইনশা আর ঋতু টের পেল কিছু ঘটেছে। কিছু তো অবশ্য ঘটেছে। খাবার টেবিলে ঋতু এবার কথাটা তুলল। স্বামী, ভাসুর আর দেবরকে বলল ইহানের বিয়ের কথা। ইলহাম বিরক্ত হয়ে বলল, এখন ওর বিয়ে নিয়ে মাথা ঘামানোর সময়? দেখছো সেহাকে নিয়ে ভাবছি সবাই। মুখটা থমথম করে ঋতু বলল, ছেলে একটা অঘটন ঘটালে তবে টের পাবে সকলে। আলো হেসে ফেলল, বিশ্বাস নিয়ে বলল, ইহান আর অঘটন, তোর মাথা গিয়েছে ঋতু। এখন বাদ দে এই টপিকটা। মিজান চাচা টপ লেভেলের পাত্রীর লিস্ট আমাকে দিয়েছে, সেহার বিয়ের পর দেখব, এখন না। ঋতুর কথাকে কেউ পাত্তা না দিয়ে খেয়ে দিয়ে ঘুমাতে গেল। ঋতু গভীর রাত পর্যন্ত জেগে রইল বড় ছেলের দুশ্চিন্তায়। এত বিবেচক একটা ছেলে হঠাৎ করেই এত অবুঝ হলো তার, এতটা ঘুম আসে না ঋতুর চোখে। লিভিং রুমে বসে ঝিমায়। আচ্ছা, কেমন হয় যদি প্রেরণাকে গিয়ে সে বুঝিয়ে বলে ইহানকে যাতে পাত্তা না দেয়, তার ছেলে সুদর্শন উপযুক্ত ওই মেয়ে এখন না রাজি হোক, রাজি হতে কতক্ষণ, তাই আগে ভাগে গিয়ে যদি প্রেরণাকে সাবধান করে দেয় তবে কি প্রেরণা চেতে যাবে তার উপর? ঢোক গিলে ঋতু, ওই মেয়েকে বিশ্বাস নাই, চেতে গিয়ে যদি স্বামী নিয়ে আসা মির্জা আর ইলহাম মির্জার কাছে নালিশ দেয়, তখন এই বাড়ির সুশীল ব্যক্তিগুলো আর ভোলা ভালা বাচ্চাগুলো সবাই ঋতুকে নেগেটিভ ভাববে। এর কোন ঝামেলা হতে চলল সামনে। এইসব কথাই যখন রাত জেগে জেগে ভাবছিল ঋতু, ঠিক রাত দেড়টার সময় তার ঘোর কাটে কলিং বেলের আওয়াজে। অনবরত বেল টিপছে কেউ। ঋতু অবাক হয়ে এগিয়ে যায়। ততক্ষণে বাড়ির অনেকেই চোখ ডলতে ডলতে নিচে নেমেছে। দরজা খুলে ঋতু অবাক চোখে তাকিয়ে রইল উজ্জ্বলের মুখের দিকে। বাড়ির কর্তারা দেখছে উজ্জ্বলের হাত পা। এত রাতে বাড়িতে পরা ট্রাউজার আর টি শার্ট পরে সদর দরজায় উদ্ভ্রান্তের ন্যায় দাঁড়িয়ে আছে বাড়ির এক হবু জামাই উজ্জ্বল মাহমুদ, নামকরা লয়ার। শান্ত মানুষটাকে অস্থির লাগছে। সেহা আর ইসি বাদে সবাই নিচে নেমে অবাক বিস্ময় দেখছে উজ্জ্বলকে। কিছু কি হয়েছে? শান্ত হবু জামাইকে কিছু বলতে যাবে ঠিক তখনই উজ্জ্বল অস্থির হয়ে হাঁপাতে হাঁপাতে বলে ওঠে, আঙ্কেল, বিয়েটা কি একটু এগিয়ে আনা যায় আজ রাতে? প্লিজ আঙ্কেল, আপনি সেহাকে ডাকেন, আমি ওর সাথে কথা বলতে চাই। মঈন পাশে নেই, হয়তো নিচে গিয়েছে ভেবে ইসি উঠছিল। কলিং বেলের আওয়াজে সেও পেয়েছে। ঘুমের মাঝে দোতলায় লবির রেলিংয়ের কাছে এসে উঁকি মেরে নিচে দাঁড়িয়ে থাকে উজ্জ্বলকে দেখল ইসি। হাতে একটা শপিং ব্যাগ নিয়ে কেমন ছন্নছাড়া ভঙ্গিতে দাঁড়িয়ে আছে, মুখটা মলিন দেখে ইসি তাড়াহুড়ো করে ঢুকে পড়ল ইনুর ঘরে। সেহা তখন গভীর ঘুমে আচ্ছন্ন। ইসি গিয়ে ওকে ধাক্কা দিয়ে ডাকতে থাকে, এই সেহু, সেহু, এই সেহু, উজ্জ্বল ভাই এসেছে, উজ্জ্বল ভাই এসেছে। আচমকা ঘুম ভেঙে যাওয়ার বিড়বিড় করছে সেহা, হাই তুলে বলছে, হ্যাঁ এসেছে তো, লোকটার স্বপ্ন এসেছে আমার। আশ্চর্য, আমি তার সাথে কদম ফুল তুলছিলাম ঝিল থেকে, কদম ফুল ঝিলে ফোটে? ইনশাও হাসল হঠাৎ, পরপর আরও জোরে ধাক্কা মারল ওকে, এই ওঠ হাদি, স্বপ্ন না বাস্তবে এসেছে, চোখ মুখ ধুয়ে নিচে যা। সে বাস্তবে পদার্পণ করতেই ধরফড়িয়ে উঠে বসল। মানে উজ্জ্বল মাহমুদ এসেছে এত রাতে কেন? তিন ঘন্টা আগেই না কথা হলো সে লোকটার সাথে, সব তো ঠিকঠাক ছিল। এই গভীর রাতে ওই লোকটা কি কাজ, কি অদ্ভুত। দ্রুততার সাথে সে উঠে ওয়াশরুমে গিয়ে মুখে পানি ঝাপটা দিয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে এসে ইসি পিছু পিছু যায়। তবে সেহা নিচে নামল না, উঁকি মেরে বড়দের দেখে দোতলায় রেলিং ধরে দাঁড়িয়ে রইল। দৃষ্টি তার নিচে অগোছালো পোশাকে দাঁড়িয়ে থাকা লোকটার মলিন মুখটা নিবদ্ধ। যে লোকটার মুখ থেকে কখনো হাসি সরতে দেখেনি সেহা, সেই লোকটার মুখ এমন অন্ধকার কেন? শান্ত বিভ্রান্ত হয়ে তাকিয়ে আছে হবু জামাইয়ের দিকে। উজ্জ্বল বড় বড় শ্বাস ফেলছে। শামীম ছটফটিয়ে উঠে বলে, নিজাম কাকা হসপিটালে কিভাবে, কখন ফোন করলো না কেন? বাড়ির লোকগুলো প্রত্যেকের চোখ উদ্বিগ্নতায় ঠাসা। উজ্জ্বল এত কিছু গুছিয়ে বলতে পারছে না, না তার সেই মন মানসিকতা আছে। ভীষণ অস্থির হয়ে সে বলে যাচ্ছে, সময় পাইনি, চেম্বার থেকে ফিরে বাড়িতে গিয়ে দেখছি তখনই সুস্থ ছিল। হঠাৎ কিছুক্ষণ পরে ডিনারে যখন ডাকতে গিয়েছি দেখি।
একটু থেমে উজ্জ্বল চোখ তুলে তাকায় শান্তর দিকে। শুধু ওর অস্থিরতাটুকু প্রকাশ পায় ওর কণ্ঠে, বাকি যা বলছে সব জড়িয়ে যাচ্ছে আঙ্কেল। বিব্রত করার জন্য সরি। যদি সেহাকে ডেকে দিতেন, ওই দাদু ছাড়া আমার আর কেউ নেই। অপারেশন কাল সকালে, কোনো নিশ্চয়তা নেই। আমি কি দাদুর শেষ শখটা পূরণ করতে চেয়ে আপনাদের ভোগান্তি দিচ্ছি? সে আমার বাবা মা, কিংবা তার থেকেও বেশি পেয়েছি তাকে। বলতে পারছে না উজ্জ্বল মাহমুদ। বাবা থামো, থামো, তুমি বসো। ইস, ছেলেটা কেমন ভেঙে পড়ছে। আরে বাবা, কিছু হবে না, একটু রিল্যাক্স হও। পরি গিয়ে উজ্জ্বলের হাত টেনে নিয়ে বসায় সোফায়। উজ্জ্বল দুহাতে মুখ ঢেকে নিজের ভঙ্গুর রূপটা ঢাকতে ব্যস্ত। সেহা ব্যস্ত দোতলায় থেকে লোকটাকে দেখতে। শামিনেরা ভীষণ চিন্তিত হয়ে একে অপরের দিকে তাকাচ্ছে। এই লোকটাকে না করতে মন চাচ্ছে না কারো, একেবারে মন চাচ্ছে না। এত ব্যক্তিত্ব সম্পন্ন একটা দায়িত্ববান ছেলে, এই অস্থির রূপটা মানতে পারছে না কেউ। আসলে মানুষ কখনো কখনো ভীষণ অসহায়। ইরফান, ইহান দু ভাই একই সাথে বলে ওঠে, আমাদের উচিত সেহার সাথে আলোচনা করা। বড়রা একপাশে সরে গিয়ে ফুসুর ফুসুর করতে লাগলো। শামীম বিব্রত ভঙ্গিতে শান্ত অনুমতি চায়। শান্ত বিব্রত মিনমিনে স্বরে বলে, বিবেক তো সায় দিচ্ছে আমার, তবে আমার মেয়ে কি মত হতে পারে? সব কিছু এভাবে মেনে নেবে একটা মেয়ে? বুঝতে পারছি না ভাইয়া। ওকে বলবে বুঝিয়ে। শামীম ইলহামের সাথে সাথে আলোর দিকে তাকায়। আলো চমকে উঠে ঢোক গিলে নিয়ে বলে, আমি এসবের মধ্যে আর নেই। একবার বাড়াবাড়ি করে তওবা পড়েছি। যা বোঝার আপনারা বোঝেন। সেহার সাথে আমি কথা বলতে পারবো না, তবে কে বলবে ওর সাথে গিয়ে ওকে ডেকে আনি। উজ্জ্বল কথা বলুক। শান্ত তাড়াহুড়া ভঙ্গিতে কথাটা বলে সিঁড়ির দিকে যেতে নেয়। এদিকে উজ্জ্বল দুহাত মুষ্টিবদ্ধ করে কপাল ঠেকে বসেছিল চুপচাপ। ওর পাশে মইন বসে আছে। কিছু পর উজ্জ্বলকে দেখে ডান হাতটা একটা কাঁধে তুলে দেয় ওর। উজ্জ্বল চোখ তুলে তাকাতে মইন সামান্য হেসে ওকে ভরসা দিয়ে বলল, দুশ্চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে। উজ্জ্বল দীর্ঘশ্বাস ফেলে তাকায় আশেপাশে, বড়রা কেউ নেই এখানে। ভীষণ অস্থির বোধ করছে উজ্জ্বল। এ বাড়ির বড়রা বিষয়টা কিভাবে নিল? খুব বেশি বিব্রত করে ফেলল উজ্জ্বল এদের। মইনও দৃষ্টি পড়তে সক্ষম হয়। ঠোঁট বাঁকিয়ে সামান্য হেসে বলল, চিন্তা করো না, এখানে সবাই আপনাকে বুঝতে পারছে।
আসলে চিন্তা করবেন না, এই বাড়ির বিয়েগুলো এমন হুটহাটি হয়, একটা সিনেমার মতো হলেও সত্যি। আমরা সবাই অভ্যস্ত এতে, কেউ প্যানিকড হয়নি, রিল্যাক্স। উজ্জ্বল কিছু বুঝতে পারছে না মুইনের কথা। মুইন সোফাতে পিঠ এলিয়ে দিয়ে অদূরে দাঁড়িয়ে থাকা তার শ্বশুর শাশুড়িদের দেখতে থাকে। বাড়ির সবাই মুখ থমথমে। ওই দোতলা থেকে নেমে মেশিন দেখছে সেহার। যখন দেখছে শান্ত এগিয়ে আসছে সিঁড়ির দিকে, উজ্জ্বল উঠে দাঁড়িয়ে বিনয়ী সুরে তাকে বলে, আঙ্কেল, আপনার কিছু বলতে হবে না, ওকে আমার সামনে নিয়ে আসুন, যা কথা বলার আমি বলবো। সেহা লোকটা পা মাথা দেখছে, কেমন অস্থিরতা ক্রমশ শেষ হয়ে যাচ্ছে লোকটা। চুল টানছে নিজে বারবার। হঠাৎ করে কেন জানি সেহার খুব মায়া লাগলো লোকটার প্রতি। কিছুক্ষণ চেয়ে থেকে সেহা নিজেই নিজেকে প্রশ্ন ছিল, আচ্ছা এখন বিয়ে হলে কিছু কি ক্ষতি হবে সেহার? না, সম্ভব হবে না, কোনো ক্ষতি হবে না। শুধু বাচ্চা কাচ্চা একটা রোমাঞ্চকর গল্প বলবে নিজের বিয়ের রাতে। বললে, তোমাদের বাবার সাথে বিয়ে হয়েছে আমার হসপিটালে বসে, এক মুমূর্ষু রোগীর সামনে দাঁড়িয়ে কবুল বলেছি আমরা দুজন। বাসরঘর কেটেছে হসপিটালে। তোমাদের বাবা খুব দুঃখ করেছিলেন। আমি তো নতুন বউ, তোমাদের বাবাকে চিনি না তেমনভাবে, এত অন্তরঙ্গতা ছিল না। তাকে সান্ত্বনা না দিয়ে বোকার মতো তার দিকে তাকিয়েছিলাম, তার কষ্ট দেখছিলাম। এসবে নিজে নিজে ভেবে সেহা অস্পষ্ট হাসে, বড় বড় শ্বাস ফেলে নিজেকে ধীর করে নেয় পরে। এরপর গায়ে সুতি ওড়নাটা মাথায় টেনে এগিয়ে যায় সিঁড়ির দিকে। ধীর পায়ে সেহাকে নামতে দেখে বড়রা সবাই অস্বস্তিতে পড়ে গেল। সবাই মনে ভয়, সেহা ছোট, এতটাই বুঝ হয়তো নেই, যদি উজ্জ্বলের দাদু অবস্থা বোঝার চেষ্টা না করে রিয়াক্ট করে বসে। উজ্জ্বল চোখেও পড়ে যায় সেহা। দুজনের চোখ তাকিয়ে আছে দুজন। সেহা শান্ত দৃষ্টি ওই লোকটাকে অশান্ত দৃষ্টিতে আলিঙ্গন করল। উজ্জ্বল অস্থিরতা দমিয়ে জড়তা কাটিয়ে গলা খাকারি দিয়ে জড়তা গলায় বলে উঠল, সেহা, সেহা। পায়ের গতি বাড়িয়ে সিঁড়ি বেয়ে নামছে। দৃষ্টি উজ্জ্বলের চোখে রেখে উদ্বিগ্ন হয়ে বলল, দাদুর কি অবস্থা? আমাকে কি রেডি হবার সময় দিবেন? এই পোশাকে হসপিটালে যেতে চাচ্ছি না আমি।
উজ্জ্বল তাকিয়ে আছে। সেহা ঘুরে বাবা আর মামাদের দেখলো, দেখলো মামিদের, ভাইদের, দেখলো ইসি আর জিসকে। সবাই তার কাছে যেন নীরব অনুনয় করছে, পরিস্থিতি বুঝে কথা বলতে বলছে। সেহা নিজেকে শান্ত রেখে বলে, বিয়েটা তো পরের সপ্তাহে হতো, আমার কোনো সমস্যা নেই, বিয়েটা এখন কোথায়?
বসে হচ্ছে। আপনি আমি সম্পূর্ণ সজ্ঞানে আছি কিনা এটাই বড় কথা। আমার সম্মতি আছে। চলুন দাদুর কাছে যাই। আমাদের দুজনের বিয়ে এগিয়ে নেওয়ার সিদ্ধান্ত যদি এক বৃদ্ধ লোকের শেষ সময় একটু খুশি দেয়, এতে আমি একটু বিচলিত নই। আমি যাব পোশাক পাল্টাতে। ঘরময় স্বস্তির নিঃশ্বাস। অনেকক্ষণ পর আবহাওয়া হালকা করে ফেলল সবাই। উজ্জ্বল সেহার চোখে তার কৃতজ্ঞ দৃষ্টি রেখে মাথা ঝাঁকায়। পরপর হাতে শপিং ব্যাগটা সেহার দিকে এগিয়ে দিয়ে কাপা গলায় বলে, এটা আমার দাদির বেনারসি। দাদুর খুব চাইলিস্ট, বুঝলে সেহা? সব সময় মজা করে বলতো, আমার বিয়েতে আমি দাদুর বিয়ের পাঞ্জাবি পরব আর আমার বউ পরবে দাদির বেনারসি। দাদুর চোখ ভরে দেখবে আমাদের। তোমার এটা পরতে আপত্তি নেই তো? সে এক দৃষ্টি টকটকে লাল রঙের পুরনো আমলের বেনারসিটা দেখল। পরপর লোকটার চোখের দিকে তাকিয়ে আপ্লুত হয়ে বলল, আপনার দাদু কি আপনার দাদিকে খুব ভালোবাসতেন? খুব খুব। এই শাড়িটাতে সেগুলো লেগে আছে, তাই না? সম্ভবত। সে সামান্য হেসে মৃদু শ্বাস ফেলে বলল, একদমই আপত্তি নেই আমার। শাড়ির ঘ্রাণটা ভালোই লাগছে, একদম মায়া মায়া। শাড়িটা পরবো আমি। আপনার পাঞ্জাবি কোথায়? হসপিটালে, ওখানে গিয়ে পরবো। সেহা চুপচাপ আরও এক পলক লোকটাকে দেখে শাড়িটা নিয়ে দোতলায় উঠে সবার চোখের সামনে থেকে। বড়রা সবাই শুধু মুগ্ধ দৃষ্টিতে মেয়েটাকে দেখল। মামিরা চোখে পানি মুছল আড়ালে। এই মেয়েটা যেন সর্বোচ্চ সুখী হয়। স্বামীর সুখ এসে এই ঠান্ডা চিত্রে মেয়েটার পায়ের কাছে যেন গড়াগড়ি খায়, এটাই সবার দোয়া। ওই এত রাতেই ইনুকে কল করে ইসমাম জানালো সবটা। ইনু ভীষণ মন খারাপ করলো। এটা কি হচ্ছে তাদের বাড়িতে? সে আর বিয়েতে সে থাকতে পারবে না। প্রীতম রেডি হয়ে বউকে বলল, চলো আমরাও থাকবো। মন খারাপ করার কি আছে অদ্ভুত। এদিকে শেয়াকে শাড়ি পরিয়ে দিচ্ছে পরি আর ঋতু। ওদিকে নিচে বড়রা আলোচনা করছে কাজের ব্যাপারে। সবার মধ্যে একটা চাপা উত্তেজনা। উজ্জ্বল মাহমুদ বলে লোকটা অদূরে দাঁড়িয়ে কানে ফোন চেপে হসপিটালে মিজান মাহমুদের কেয়ারটেকারের সাথে কথা বলছে। অবস্থা খুব একটা ভালো ঠেকছে না ডক্টররা। উজ্জ্বল হাঁসফাঁস করছে। ইহান ফোন ঘেঁটে বেশ কয়েকজন কাজীর নাম্বার খুঁজে বের করতে ইরফান ওর হাত ধরে থামিয়ে দিল। জিজ্ঞাসু দৃষ্টিতে তাকায় ইহান। গমগমে স্বরে বলে, কি হয়েছে? এই কাজীদের এই সময় পাওয়া যাবে? দেখি কোনজনকে পাওয়া যায় সর। ইরফান হাসল উচ্চস্বরে। তার হাসিটা ছিল এমন, হে হে।
তুই হে হে করছিস কেন এই সময়? এটা হে হে করার সময়? প্রচণ্ড বিরক্ত নিয়ে ইহান বলে। হাসি থামিয়ে ইরফান বুক ভরে শ্বাস নেয়। পরপর শার্ট পাল্টাতে দোতলায় উঠতে উঠতে বাবা, চাচা, ভাই আর দুলাভাইদের উদ্দেশ্য করে হালকা গলায় বলে, সেহুকে নিয়ে আগে রুগীর কাছে গিয়ে উপস্থিত হও তোমরা, কাজী ঘাটাঘাটি না করে ওখানে যাওয়ার গুরুত্বপূর্ণ বেশি। কাজী নিয়ে আসার দায়িত্ব আমার। লাল বেনারসি গায়ে জড়িয়ে সে আয়নায় নিজেকে দেখছে। এক অদ্ভুত ছটফটানি হচ্ছে তার অন্তরে, হাত পা কাঁপছে মৃদু। ইসি এসে ওকে আলগে নিয়ে বলল, ভয় পাচ্ছিস তুই? দুই পাশে ঘন ঘন মাথা নাড়ে সেহা। পরপর একটা হাসি দিয়ে বলে, একটু একটু পাচ্ছি। ঠিক কী কারণে ভয়? আশেপাশে তাকায় সেহা, পরপর ফিসফিসে বলে, ঠিক কী কারণে জানি না। আচ্ছা, নার্ভাসনেস কমা, দাদুর জন্য প্রে কর। শাড়ির আঁচল জড়িয়ে হাঁফ ছেড়ে সেহা তাই করলো। বিছানায় বসে বসে হবু দাদু শ্বশুরের জন্য প্রার্থনা করে যাচ্ছে এক ধ্যানে, হে আল্লাহ, আমাদের দুজনের সম্পর্কের সূচনা করো, বিয়োগের শোক দিয়ে শুরু না হোক, শুরু না হোক, লোকটা ঠিক থাকুক, আমার সংসারে একজন মুরব্বী দরকার, আল্লাহ তুমি আমাকে বঞ্চিত করো না এটা থেকে, লোকটাকে ভালো রেখো। ওর শিশুসুলভ স্বচ্ছ আচরণ দেখে ইসি আলো পরি এই দুশ্চিন্তার সময় স্মিত হাসল। আলো এসে ওর গালে চুমু খেয়ে বলে, চল পাগল নিচে, দেরি হয়ে যাচ্ছে আমাদের। প্রণমীর ঘুম ভেঙেছে ইরফান পাশ থেকে উঠে যাওয়ার পরপরই। লোকটা তাকে ডাকেনি। প্রণমী ঠিক জানত না নিচে কী হচ্ছে। হয়তো কেউ তাকে জানানোর প্রয়োজন বোধ করেনি, হয়তো সে জানলে কি জানত না তাতে কারো কিছু যায় আসে না। ওই লোকটা হয়তো প্রয়োজন বোধ করল না। এর দুটো কারণ আছে। এক, পূর্ণমির বয়স খুব ছোট বলে। দুই, পূর্ণমি অসুস্থ বলে। কিছুক্ষণ মন খারাপ করে বসে থেকে পূর্ণমি পারল না, ধীরে ধীরে হাতড়ে হাতড়ে হেঁটে লরিতে এলো। সে তো এই বাড়ির বউ, এই বাড়ির ভালো মন্দ নিয়ে বিচারিত তাকে হতে হবে, আপু বলেছে বারবার। লরিতে এসে পূর্ণমি সবটা জানতে পারল। সবার মধ্যে তারা এক্ষুনি বেরোবে সবাই হসপিটালের উদ্দেশ্য, আর তার স্বামী যাবে কাজী ডাকতে। উসখুস করছে পূর্ণমি, কিন্তু আশেপাশে কাউকে পাচ্ছে না দুটো কথা বলার। হঠাৎ ঋতু এলো তাড়াহুড়া করে শাড়ি পাল্টে। পূর্ণমিকে লরিতে দাঁড়িয়ে থাকতে দেখেই বলল, সেহার বিয়ে, ওর দাদা শ্বশুর অবস্থা ভালো নেই, আমরা সবাই যাচ্ছি, তুমি ঘুমাও। মুখটা অন্ধকার করে মিনমিন স্বরে বলে উঠল, আমি যাব না মা। ঋতু যেন খানিকটা বিরক্ত হলো, বলল, ইশি আর তুমি যাবে না।
তোমরা অসুস্থ, তোমাদের টানা হেঁচড়া করার দরকার কি? বলেই ঋতু তাড়াহুড়ো লাগিয়ে চলে গেল। আর পৌলমী কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলো মাথা নিচু করে। ওর ওই ফর্সা মুখের দিকে নিমেষহীন তাকিয়ে রইল ইরফান। সে দাঁড়িয়ে ছিল ওদের ঘরের দরজায়। পৌলমী চুপটি করে হেঁটে গিয়ে রুমে ঢুকতেই টের পেল লোকটা যায়নি। চমকে উঠে পৌলমী বলল, আপনি যাননি কাজী ডাকতে? শার্টের বোতাম লাগিয়ে নিয়ে ইরফান এসে পৌলমীর মুখোমুখি দাঁড়ায়। কয়েক সেকেন্ড চেয়ে থেকে বলে, তুমি রেডি হচ্ছ না কেন? বিয়ে দেখতে যাবে না? পৌলমী আইঠাই করে উঠে। পরে পরে নিজের হতাশটুকু চেপে রেখে সহজ গলায় বলে,
তো অসুস্থ, তাই অযথা আমাকে টানা হেঁচড়া। পুরো কথা বলতে পারল না পৌলমী। ইরফান ততক্ষণে ওর কপালে হাত রেখে ব্যগ্র কণ্ঠে বলে, কি অসুস্থ? কই জ্বর হয়েছে? না তো। তবে কি পেটে ব্যথা? পৌলমী চমকে উঠে মাথা নাড়ায়। ইরফান স্পষ্ট তখন বলে দেয়, ওইসব নেই, তবে তো দিব্য সুস্থ তুমি। চলো চলো, রেডি হও কুইক। বলে ইরফান কাবাট খুলে পৌলমীর জন্য একটা কুর্তি বের করতে করতে বলে, ননদের বিয়ে হচ্ছে তোমার, চলো থাকতে হবে।